ওয়েট লিফটিং থেকে আসে মানে
বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিত হল সেমিনার। দুপুরে নগরের একটি রেস্টুরেন্টে এর আয়োজন করে বিভাগীয় স্পোর্টস ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন। সেমিনারে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আবু হানিফ।
আসলে এবারে প্রতিপাদ্য বিষয় ছিল কোমর ব্যথার কার্যকর ভূমিকা, ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা। আমরা এই ব্যাপারে আসলে প্রতিপাদ্য সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। কোমর ব্যথা নিয়ে করণীয় কী এবং প্রিভেনশন এবং ট্রিটমেন্ট, এই ব্যাপারে আসলে বোঝানো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি।
সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক চিকিৎসক ও স্পোর্টস মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাদাত হোসেন। তিনি বলেন, খেলাধুলা যারা করেন তাদের ফিট থাকতে ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম, তাই এই বিষয়ে সুষ্ঠু জ্ঞান থাকা প্রয়োজন।
ব্যাক পেইনের যে কজে থাকুক, সার্জিক্যাল কজ থাকলে সার্জিক্যালি আমাদেরকে সেটা ট্রিটমেন্ট করতে হবে, আর যেটা নন সার্জিক্যাল কেস সেগুলো আমাদেরকে ফিজিওথেরাপি দিয়ে চিকিৎসা করাতে হবে। এবং মূলত আমাদের কিছু strengthening exercise very important. Due to that যে আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস, আমরা অ্যাক্টিভিটিস এটা ভেরি ইম্পর্টেন্ট, আমাদের সবাইকে জানতে হবে। অ্যাক্টিভিটিস ডেইলি লিভিংয়ে আমরা ঘুম থেকে উঠে সকাল থেকে ব্রাশিং থেকে শুরু করে আমাদের কাজগুলি সব কিন্তু ফ্লেকশন অ্যাক্টিভিটিস আমরা সামনে দিকে ঝুঁকি ঝুঁকি করছি, যার কারণে আমাদের এক্সটেনশন মাসলগুলি কিন্তু উইক হয়ে যাচ্ছে। সো that আমাদেরকে কি করতে হবে, সকালে ঘুম থেকে উঠে যদি আমরা উপর হয়ে শুয়ে, মানে আমাদের বেলিটাকে বেডের সাথে রেখে আমরা যদি পাটাকে আস্তে আস্তে উঁচু করে এক একটা পা জাস্ট এলিভেট করে অথবা এক্সটেন্ড করে আমরা যদি 10 সেকেন্ডস ধরে রাখতে পারি, দেন আরেকটা পা আমরা উঠালাম, 10 সেকেন্ডস ধরে রাখলাম, তাহলে হয় কি আমাদের ব্যাক মাসেল স্ট্রেংথেন। এভাবে আমরা সকালে 20 টাইমস রিপিটেশনস আর আমরা রাত্রে যদি 20 টাইমস রিপিটেশনস করতে পারি, সো that এইভাবে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং হয়। এবং আলটিমেটলি এই ব্যায়ামটা আমাদের জন্য শুধুমাত্র ব্যাকের জন্য না, যাদের অ্যাবডোমেন মাসেলগুলো আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে, ইভেন আস্তে আস্তে অ্যাবডোমেনটা বড় হয়ে যাচ্ছে, পেটটা বড় হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ব্যায়ামটা খুবই ইফেক্টিভ।
সেমিনারে আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী ও ক্রীড়া ব্যক্তিত্ব লায়ন কামরুল হাসান তালুকদার, ক্রীড়া সংগঠক হাফিজুর রহমান, ক্রীড়া সংগঠক শাহাবুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, সরোয়ার আলম চৌধুরী মনি, মোহাম্মদ সাইফুদ্দিন, সাবেক ক্রিকেটার আজম ইকবাল, মাসুমুল্লাহ, শারীরিক শিক্ষা কলেজের অধ্যক্ষ গিয়াসউদ্দিন বাবর সহ বিশিষ্টজনেরা। Afzal Hossain, N Sports.